ওই আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, গরমে আরাম, পিপাসায় ক্লান্তি, যতই খাবেন ততই শান্তি। ওই আইসক্রিম, ওই আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
ও আইসক্রিম ওয়ালা, আইসক্রিম দেন তো।
ক টাকা দামের দিব? দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
ও তাহলে পঞ্চাশ টাকা দেবেন দুটো দিন।
ঠিক আছে, এই নাও।
এই নে।
এই মেয়ে, টাকা দাও।
কিসের টাকা?
কিসের টাকা মানে? আইসক্রিমের।
ও এই নাও।
আরে শালা, এত মেয়ে না ঢপের খনি, এর পাল্লায় যে পড়বে তার কপালে আছে শনি। আজ সারাদিন কি যে হবে, সাইত করি লস। ওই আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম হবে, আইসক্রিম,
মা, আমি আইসক্রিম খাবো।
ঠান্ডা ঠান্ডা আইসক্রিম হবে।
আইসক্রিম খেতে হবে না, চলো।
না, আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম কেনার টাকা নেই মা, এখন খেতে হবে না।
আমি সব কিছু জানি নি, তুমি আমাকে আইসক্রিম কিনে।
বললাম না খেতে হবে না, কানে শুনতে পাও না? এই তোমার জেলে আমাকে একদিন মরতে হবে।
কি হলো বৌমা, তুমি ময়নাকে মারছো কেনে?
মারবো না তো কি করবো? আইসক্রিম খাবো বলে জেদ ধরেছে, বলছি খেতে হবে না, শুনছেই না। ওকে জানে না আমাদের কি অবস্থা, ঠিক মতো দুবেলা খেতে পাই না।
ও আর কি বুঝবে, ওর কি সেই বুদ্ধি হয়েছে? চল দিদি ভাই, আইসক্রিম খেতে হবে না, ঠান্ডা লাগবে, বিকেলে চকলেট কিনে দেবো, চল।
শুনছেন? এই নাও, নাও, টাকা লাগবে না।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বাপ, বলো।
ওর আব্বু নেই
না বাপ, কিছুদিন আগে ওর আব্বা সুসাইড করেছে।
কেন?
এই মাস্টার, ঘর থেকে বেরিয়ে আয়।
বেরিয়ে আয় শালা, আজ যদি টাকা না দিস ঘরে আগুন লাগিয়ে দিব।
শালা, এতদিন তো চাকরির বেতন বেতন করে আটকে রেখেছিলি, এখন তো আর চাকরি নাই, এখন কি বলে আটকাবি? কিরে বেরোবি না দরজা ভাঙবো?
মা, আমরা এখন কি করব? আমার খুব ভয় করছে।
তুমি তাড়াতাড়ি বাবুকে ফোন করো।
ফোন করেছি, আসতে বললো।
কিরে কথা কানে যাচ্ছে না, বেরোবি না যাবো? এই ধর শালাকে।
নাম শালা, মার শালাকে, মার মার শালাকে, মার মার মার, টাকা দিবি, মার মার শালাকে, মার মার শালাকে, মার মার ফেল টাকা, মার মার শালাকে, মার
শালা টাকা নিয়ে পালিয়ে বেড়ানো, মার শালাকে।
ছাড়ো বলছি, ছাড়ো
মার, স্যার,
ছাড়ো, ছাড়ো বলছি, আমার বাবুকে ছেড়ে দাও, দয়া করে আমার বাবুকে বাঁচান।
ছাড়ো মেরো না, ছাড়ো, ছেড়ে দাও, মেরো না।
ছাড়ো, ছাড়ো, বাবুকে ছাড়ো বলছি,
আমি আপনার পা ধরে বলছি, আমার স্বামীকে ছেড়ে দিন।
ছেড়ে দেবো? আমার টাকাটা দিয়ে দিতে বলো, এক্ষুনি ছেড়ে দিচ্ছি।
আমার বাবুকে ছেড়ে দাও,
এই নিন, এগুলো নিয়ে আমার স্বামীকে ছেড়ে দিন।
এই থাম,
ছাড়ো বলছি।
এই বাইকটাও নিয়ে চল, এতেও কিছু টাকা শোধ হবে।
আর মাস্টার, বাকি টাকাটা কবে পাবো?
তুমি আমাকে আর কিছুদিন সময় দাও, আমরা চাকরি ফিরে পাওয়ার জন্য আন্দোলন করছি। চাকরিটা ফিরে পেলেই তোমার সব টাকা শোধ করে দেবো।
শোনো মাস্টার, যতই আন্দোলন করো চাকরি আর ফিরে পাবে না। এটা হচ্ছে কলিযুগের সরকার। আমি আবার আসবো টাকা নিতে। এই চল।
যা কিছু হচ্ছে সব আমার জন্য হচ্ছে। সেদিন যদি আমি অপারেশনটা না করে মারা যেতাম তাহলে এতদিন হতো না।
বৌমা চুপ করো, অমন কথা কেন বলছো? বাবুর চাকরি যদি আজ না যেত তাহলে আমাদের আজ এই দুর্দিন দেখতে হতো না। বাবু গেট খোল বাবু, গেট খোল বাবু,
কি গো, গেট খুলো। গেটটা খুলছো না কেন? গেটটা খুলো।
গেট খোল বাবু, গেট খোল বাপ, গেট খোল বাপ, বাপ গেট খোল বাবু। তারপর বাড়িঘর সব বেচে দিয়ে সবাই ঋণ শোধ করে আজ আমাদের এই অবস্থা।
ও
চল দিদি ভাই, চলো বৌমা।
শুনছেন?
হ্যাঁ বলুন, আইসক্রিম দেবো?
হ্যাঁ দিন।
এই নিন, ষাট টাকা দিন।
আপনার কাছে অনলাইন পেমেন্ট হবে?
না হবে না তো।
ও তাহলে
কোনো ব্যাপার নেই, আমি তো আবার কালকে আসবো, তখন দিয়ে দেবেন।
ঠিক আছে, কাল আসবেন তো?
হ্যাঁ, আমি প্রত্যেক দিন এই গ্রামে আসি।
ও তাহলে ঠিক আছে।
এই হাসি, তোর কাছে তো টাকা ছিল, তাহলে দিলি না কেন?
ও তুই বুঝবি না, তুই এখনো ছোট আছিস। চল।
কি ডার্লিং, আমাকে না দিয়ে একা একা আইসক্রিম খাচ্ছ?
ছাড় বলছি, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আরে খারাপ হওয়ার কি দরকার, একটু ভালোবেসে বললেই তো ছেড়ে দেব।
ছাড়।
চল।
কিরে সেলিম, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। দাদা একটা চা দিও তো। তারপর বল, তোর চাকরিটা তো চলে গেল, এখন কি করবো ভাবছিস?
কি আর করব, ভাবছি এবার একটু কোনো ব্যবসা করব।
হ্যাঁ, তোর বাপের টাকা আছে, তুই ব্যবসা করবি। যারা শুধু এই চাকরির উপর নির্ভরশীল ছিল তাদের কি হবে? কি অবস্থা।
হ্যাঁ, সরকার খারাপ হইলে কি আর করা যাবে?
তুই ঠিকই বলেছিস। জানিস, এই চাকরি চলে যাওয়াতে ওই সামনের গ্রামে শৈল বলে একটা মাস্টার ছিল না, ও সুসাইড করেছে। ওর ফ্যামিলির খুবই খারাপ অবস্থা। আমি ভাবছি আমরা যদি কিছু সাহায্য করি খুব ভালো হবে।
হুম, এ তো খুব ভালো কথা।
চাকরি হারানো কি জ্বালা, যে হারায় সেই জানে। তাহলে কালকেই চল।
ঠিক আছে, কালকে তাহলে আমি আইসক্রিম বিক্রি করতে যাব না, সকাল সকাল সবাই মিলে ওখানে যাব।
ঠিক আছে।
ঠিক আছে।
চাচি, ও চাচি।
তোমরা?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্য কিছু বাজার নিয়ে আসলাম। এই রাখ রে।
শুনুন, আপনারা এগুলো নিয়ে যান।
কেন?
এগুলো নিলে অনেক অনেক রকম কথা বলবে।
কেন বৌমা, আমরা যখন খেতে পাই না, আমার দিদি ভাইয়ের আবদার পূরণ করতে পারি না, তখন কি কেউ আমাদের খোঁজ নেয়? নেয় না। তাহলে কে কি বললো আমাদের দেখে লাভ কি? বাপ, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাদের এই দুঃসময় পাশে এসে দাঁড়ানোর জন্য।
এই নিন চাচি, এই টাকাগুলো রাখুন। আর কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন।
আচ্ছা বাপ।
ময়না, এই নাও।
Thank you.
চাচি আসছি।
হুম
ভাবি আসছি।
হুম।
চল।
থামুন থামুন।
আরে আপনি?
হ্যাঁ, আপনাকে এদিকে যেতে দেখে সেই তখন থেকে দাঁড়িয়ে আছি।
ও, কিছু বলবেন?
আজকে আপনি আইসক্রিম বিক্রি করতে আসেননি কেন?
আজকে এখানে একটু কাজ ছিল তো, সেই জন্যই আসিনি।
ও আচ্ছা, এই নিন আপনার টাকাটা।
আজকে তো আমি আইসক্রিম বিক্রি করতে আসিনি, আজকে না দিলেও পারতেন।
তাতে কি হয়েছে, আপনি তো আমার কাছে টাকা পাবেন। নিন। আসছি। হ্যাঁ,
হুম।
আর হ্যাঁ, টাকাটা একবার খুলে দেখবেন,
কেন?
উত্তরটা ওখানেই পাবেন।
বাবা, টাকার মধ্যে লাভ লেটার। আমার নাম হাসি, আমি আপনাকে খুব পছন্দ করি। আবার নাম্বারও দিয়েছে রে।
কি ব্যাপার, আইসক্রিম বিক্রি করিস তাও তো সুন্দর মেয়ে পটিয়ে ফেললি, আর আমরা শালা বেকার, একটাও মেয়ে পটাতে পারলাম না।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস।
থাক, অনেক হয়েছে, চ।
ও আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, গরমে আরাম আইসক্রিম হবে, আইসক্রিম।
এই দাঁড়া, আমাদেরকে তিনটে আইসক্রিম দে।
ঠিক আছে দিচ্ছি, এই নাও। ও ভাই, আইসক্রিমের টাকাটা দিয়ে যাও।
এই তোর সাহস তো কম না, আমাদের এলাকায় আইসক্রিম বিক্রি করছিস, আবার আমাদের সাথে টাকা চাইছিস।
তাতে কি হয়েছে? আমি তো তোমার কাছে এমনি এমনি টাকা চাইছি না, তোমরা আইসক্রিম নিয়েছো তার টাকা চাইছি।
এই শালা তো বেশি কথা বলে রে, চল হাট, না হলে এখানেই মেরে পুঁতে দেবো।
কি ভাবি, কোথায় গিয়েছিলে? ভাই মারা যাওয়ার পর তো দিন দিন আরো চকচকে হয়ে যাচ্ছ।
ছোটন, রাস্তা ছাড়ো।
কেন গো ভাবি, এখন তো ভাই নেই, এই দেওরটাকে কি চোখে পড়ে না? একবার ভালোবাসার চোখে দেখো, তোমার এই হাত জীবনে ছাড়বো না। আহ!
তোরা কি মানুষ? তোদের মনুষ্যত্ব বোধ বলতে কিছু নেই? একটা অসহায় মেয়েকে এইভাবে ডিস্টার্ব করছিস?
শালা, তোর তো দেখছি খুব দরদ।
হ্যাঁ, দরদ তো হবে, এরকম সুন্দরী মেয়ে দেখলে কান্না দরদ দেখাতে মন যায়।
আর একটা বাজে কথা বললে তোদের কপালে খুব কষ্ট আছে।
শালা, তোকে আমি দেখে নিব। এই চল।
ঠিকই করেছো, এদের মতো ছেলেদের এইভাবেই শিক্ষা দেওয়া উচিত।
যান, আপনারা বাড়ি যান।
হুম।
সত্যি তোমাকে যত দেখছি তত তোমার প্রতি মুগ্ধ হয়ে যাচ্ছি।
তাই?
হ্যাঁ। কই, তোমাকে যে নাম্বার দিলাম তুমি তো ফোন করলে না।
করবো ভাবছিলাম, কিন্তু করা হয়নি।
হুম, বুঝলাম, মনে হয় তোমার আমাকে পছন্দ না।
কি যে বলো, তুমি এত সুন্দর দেখতে আর তোমার মনটা অনেক ভালো, তোমাকে পছন্দ না করে কি পারা যায়?
তাই? সত্যি তুমি আমাকে পছন্দ করো?
হুম।
চলো তাহলে কাল আমরা ক্যানভাস রেস্টুরেন্টে মিট করি।
রেস্টুরেন্টে?
কেন, কোনো প্রবলেম?
আরে না না, আমার গার্লফ্রেন্ড যখন বলেছে তখন তো যেতেই হবে।
ঠিক আছে, আজ তাহলে আমি আসি, কাল দেখা হচ্ছে।
হুম। শোনো, আইসক্রিম খাবে না?
না, আজ আর খাবো না।
ঠিক আছে।
আরে ছোটন,
হঠাৎ আমার বাড়ি কি মনে করে? ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি আঙ্কেল, আপনার সাথে আমার একটা কথা আছে।
কি কথা বলো?
আঙ্কেল, আমি আপনার মেয়ে হাসিকে পছন্দ করি, ওকে বিয়ে করতে চাই।
সে তো খুব ভালো কথা। এই ব্যাপারে তোমার আব্বুকে কিছু জানিয়েছো?
না।
তাহলে তোমার আব্বুকে কাল আসতে বলো, কথা বলে বিয়ের ডেটটা ফাইনাল করি।
না, আমি এই বিয়ে করতে পারবো না।
কেনে? তুই জানিস ও অনেক বড় লোক।
আমি বললাম তো আমি এই বিয়ে করতে পারবো না, ছোট না একটা ফালতু ছেলে।
কে ফালতু ছেলে কে ভালো ছেলে সেটা আমি দেখব। আমি তোর বাপ, তোর যেখানে বিয়ে দেবো তোকে সেখানে বিয়ে করতে হবে।
আমি বললাম তো আমি ওকে বিয়ে করতে পারবো না।
হাসি,
ওগো, তুমি এটা কি করছো?
আমি বুঝে গেছি তুই এই রাস্তায় আইসক্রিমওয়ালাকে পছন্দ করিস।
হ্যাঁ আব্বু, ও আইসক্রিম ওয়ালা হতে পারে, কিন্তু ও ছোট না থেকে ভালো, আর ছোট না একটা অসভ্য।
চুপ কর, আমি বেঁচে থাকতে ওই আইসক্রিমওয়ালার সাথে তো কখনো বিয়ে দেবো না। ছোটন, আগামীকাল তোমার আব্বুকে নিয়ে এসো, তোমার সঙ্গে হাসির বিয়ের ডেটটা ফাইনাল করব।
Okay uncle.
আর তোমাকে বলছি, ওর যতদিন না বিয়ে হচ্ছে ও যেন বাড়ি বাইরে বেরোতে না পারে, আর কারোর সঙ্গে যেন যোগাযোগও না করতে পারে। যাও ঘরে নিয়ে যাও।
চ।
এই ময়না,
কি হলো আন্টি?
তোকে একটা জিনিস দিব, তোর সেই আইসক্রিম ওয়ালা আঙ্কেলকে দিতে পারবি?
হ্যাঁ
এই নে, কাউকে দেখাবি না।
ঠিক আছে আন্টি। আঙ্কেল।
আরে ময়না, আইসক্রিম খাবা?
না খাবো না, এই নিন।
কি এটা?
হাসি আন্টি আপনাকে দিতে বললো। আঙ্কেল আমি আসছি।
হুম।
সেলিম, আমি হাসি। আব্বু আমাকে ঘরে আটকে রেখেছে আর বলছে ওই বদমাশ ছোটনের সঙ্গে আমার বিয়ে দিবে। আমি ওকে বিয়ে করতে পারবো না। আমি তোমাকে ভালোবাসি আর তোমাকেই বিয়ে করব। তুমি কিছু একটা করো, না হলে আমি মরে যাব।
কিরে সেলিম, আজ এখানে আইসক্রিম বিক্রি করছিস?
কি রে, কি হয়েছে? মন খারাপ?
আরে এটা কোনো ব্যাপার, তুই কোনো টেনশন করবি না, আমরা দেখছি।
কি করবি তোরা?
সময় হোক ঠিক জানতে পারবি। হে চ।
এই নে।
বন্ধু, খুব কষ্ট করে তোর ভালোবাসা তোকে এনে দিলাম, একে যেন কখনো হারাতে দিস না।
Thank you রে।
ধুর পাগলা, আমরা তো তোর বন্ধু, এতে thank you বলার কি আছে? যা বাড়ি যা।
আসছি, চলো।
হুম।
কি রে বাবু, এটা কে?
মা, এটা তোমার বৌমা।
কি? কই গো, তাড়াতাড়ি বাইরে আসো।
কি হয়েছে?
এ দেখো তোমার ছেলে বিকল এসেছে।
এই, তুই বিয়ে করে ফেলেছিস?
না আব্বু,
তাহলে
আমরা দুজন দুজনকে ভালোবাসি। ওর আব্বু জোর করে ওর বিয়ে দিয়ে দিচ্ছিল, তাই ওকে নিয়ে চলে আসলাম।
বলিস কি? কিন্তু এখন যদি ওর আব্বু তোদেরকে না মেনে নেয়?
তবুও আমি এই বাড়ি থেকে যাব না। আব্বু আমার একটা বদমাইশ ছেলের সঙ্গে বিয়ে দিচ্ছিল, কিন্তু আমি যে ওকে ভালোবাসি।
তুমি সব ভেবেচিন্তে বলছো তো?
হ্যাঁ।
ঠিক আছে, আপাতত ভেতরে চলো, তারপর ভাবছি কি করা যায়।
চলো।
থামুন, ওই দেখুন স্যার, ওই ছেলেটা আমার মেয়েকে কিডন্যাপ করেছে।
কি সব আবল তাবল বলছেন?
হ্যাঁ ঠিকই বলছে। আজ আমাদের বিয়ে, তাহলে বিয়ের আসর থেকে ও উড়ে চলে আসলো এখানে। অফিসার, গ্রেপ্তার করুন ওকে।
এই ধরো ওকে।
থামুন, আমাকে কেউ কিডন্যাপ করেনি, আমি নিজের ইচ্ছে এখানে এসেছি। আমি ম্যাচিওর, ভালো মন্দ বোঝার অধিকার আমার আছে। আমি যেহেতু ম্যাচিওর, আইন আমাদেরকে কোনো রকম ভাবে বাধা দিতে পারে না। আপনারা চলে যান এখান থেকে।
সরি টনি বাবু, আপনার মেয়ে যেহেতু নিজের ইচ্ছা এসেছে, আমাদের কিছু করার নেই। এই চলো সবাই।
আব্বু, আমি চাইনি তোমার কোনো মান সম্মানের ক্ষতি হোক, কিন্তু আমার কিছু করার ছিল না। আমি ভালো থাকবো, সুখে থাকবো বলে তুমি টাকা পয়সা সয় সম্পত্তি দেখে আমার বিয়ে দিচ্ছিলে, কিন্তু তুমি একবার খোঁজ নিয়ে দেখেছো ছোটন ছেলেটা কেমন, ওর চরিত্র কেমন? আব্বু, শুধু টাকা থাকলে জীবনে সুখী হওয়া যায় না, একটা ভালো মনের মানুষও দরকার। সেলিমের আর্থিক অবস্থা যাই হোক না কেন, ও একটা ভালো মনের মানুষ।
তুমি তো চেয়েছিলে তোমার মেয়ে সুখে থাক। আব্বু, তুমি কোনো চিন্তা করো না, আমি এখানে সুখে থাকবো। আর আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও।
না মা, তোকে ক্ষমা চাইতে হবে না। টাকার নেশায় আমি অন্ধ হয়েছিলাম। আমি আজ বুঝতে পারছি জীবনে সুখে থাকতে গেলে একটা ভালো মনের মানুষ দরকার। আমার আর কোনো বাধা নেই, তোর বিয়ে সেলিমের সঙ্গেই দেব।
সত্যি বলছো আব্বু?
হ্যাঁ, কিন্তু এইভাবে না,
কিভাবে দিবেন বিআই মশাই?
অনুষ্ঠান করে ধুমধাম করে বিয়ে দেব।
হো ঠিক আছে, তাহলে চলেন ঘরে খাওয়া দাওয়া করি, বিয়ের ডেটটা ফাইনাল করে ফেলবো।
ঠিক আছে, চলেন।